আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বাটন মোবাইল নোকিয়া 105 এটা চার্জিং পিন চেঞ্জ করব। আপনারা দেখতে থাকুন কিভাবে একটা বাটন মোবাইলে চার্জিং পিন চেঞ্জ করতে হয়। সর্বপ্রথম আমরা চার্জিং পিনের মধ্যে পেজ দিয়ে রাখবো। পেজ দেওয়ার পর আমরা হট গানটা চালু করব। হট গানটা চালু করার পর এটা টেম্পারেচার রাখবো 350, এয়ার রাখবো 2.5, ঠিক আছে। আমি হট গান দিয়ে আমার পিনটা তোলার চেষ্টা করব, দেখতে থাকুন। চার্জিং পিন তোলার সময় সবসময় খেয়াল রাখতে হবে আশেপাশে কম্পোনেন্টগুলো যেন না ওঠে। যখন এটা নরম হয়ে যাবে আমরা আস্তে করে তুলে ফেলবো। পেজ দিব, ডিসোল্ডার ওয়েক ব্যবহার করবো আমরা। ডিসোল্ডার ওয়েক ব্যবহার করার পর জায়গাগুলো ক্লিন করে ফেলবো। এরপর চার্জিং পিনের অংশটা ভালোভাবে পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করার পর আমরা এখানে পেস্ট ব্যবহার করবো, সোল্ডারিং পেস্ট। আয়রন দিয়ে জায়গাগুলো ভালোভাবে লিডগুলো ধরে দিব। এখন আমরা আমাদের চার্জিং পিনের পাগুলা গোল্ডেন করে ফেলবো। গোল্ডেন আছে এগুলো এখন আয়রন দিয়ে সাদা করে ফেলবো, যাতে পিনগুলোতে ভালোভাবে যেন ভোল্টেজ আসতে পারে। এখন আমরা আমাদের চার্জিং পিনটা আগের জায়গায় বসিয়ে দিব। জায়গাতে হিট দিয়ে আমার লিডগুলো গুলিয়ে ফেলবো। এরপর এটা জায়গা বরাবর জাস্ট বসাই দিব। জায়গাতে বসানোর পর ডিসোল্ডারিং পেস্ট ব্যবহার করব। আমার যে পাঁচটি পা আছে ওটা সমানভাবে জ্বালা করে ফেলবো তাতাল দিয়ে, যাতে খেয়াল রাখতে হবে একটার সাথে যেন আরেকটা সংযোগ না হয়।
কাজ করার পর জায়গাটা ক্লিন করে ফেলবো ভালোভাবে, যাতে করে ময়লা না থাকে। এরপর আমরা আমাদের ভোল্টেজে চেক করব আমাদের চার্জিং মোডটা লাগানো ঠিক হয়েছে কিনা। এখন আমরা আমাদের চার্জিং কেবল আগে ভোল্টেজে চেক করব, আমার কাজটা প্রপারলি হয়েছে কিনা চেক করব। আমার মাল্টিমিটারে ব্যবহার করব, 20 ভোল্ট ভোল্টে দিব, ভোল্টে দিয়ে আমি চেক করব আমার চার্জিং পোর্ট থেকে 5 ভোল্ট বের হচ্ছে কিনা। দেখেন, দেখতে পাচ্ছেন আমার চার্জিং পোর্টে বেড়ে এই ক্যাপাসিটরে গিয়ে যাওয়ার পর আমার 5 ভোল্ট বের হচ্ছে। এভাবে একটা চার্জিং লাগালে কাজগুলো সুন্দরভাবে হবে। আপনি যে ব্যাটারি চার্জিং লাগানোর পর কানেক্টর চেক করবেন, কানেক্টরের মধ্যে যদি 5 ভোল্ট থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার চার্জিং লাগানোটা পরিশুদ্ধ হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।